সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজও চলে আসলাম আপনাদের মাঝে একটা গান নিয়ে, শ্রদ্ধেয় এন্ড্রু স্যারের একটা গান, বাঘের থাবা মুভির ছোট্ট একটু গান। আশা করছি আপনাদের ভালো লাগবে। একদিন যাবে যে রাজপুত বোনকে সাথী করে, হাসি আনন্দ থাকবে মুখে, দুঃখ হৃদয় জুড়ে। এই গল্পে শেষ অঙ্ক এভাবেই মিলাতে চাই। একটি গল্প তোকে শোনাই, এক ছিল বোন আর এক ছিল ভাই। একটি গল্প তোকে শোনাই, এক ছিল বোন আর এক ছিল ভাই। একই নীড়ের পাখি তারা একই আকাশে নিড়েছে তাই। একটি গল্প তোকে শোনাই, এক ছিল বোন আর এক ছিল ভাই। Thank you.